আসসালামু আলাইকুম ফোন হার্দিক মেহদি আজকে আপনাদের জন্য চমৎকার আর তিনটা ডিভাইস নিয়ে আসছি খুবই সুন্দর আর এই প্রতিটা ডিভাইস হচ্ছে গেমিং ডিভাইস এবং খুবই সুন্দর তো আজকে একটা দামি প্রোডাক্টও অনেক কম দামে দিয়ে দিচ্ছি আর এই প্রোডাক্টগুলো দামি প্রোডাক্ট কম দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের সাথেই থাকুন ফার্স্টে একটা চমক প্রোডাক্ট দেখা দেয় এস টেন ডি ওয়ান আলটা এটার বাইরের আউটসাইড একেবারে কন্ডিশন খুবই সুন্দর ভিতরের কন্ডিশনও ভালো আমি জাস্ট একটু একটা জায়গায় সমস্যা আছে জাস্ট আমি দেখা দিচ্ছি আপনাদেরকে এই যে এখানে দেখেন যে ক্যামেরাটা একটু ক্যামেরাটা ফোকাস করেন এই ক্যামেরার জায়গায় দেখেন একটা ব্ল্যাক ডট এই যে এতটুকুই সমস্যা তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই এই প্রোডাক্টটা রেগুলার মার্কেটে এখনো আর আটত্রিশ হাজার থেকে চল্লিশ বিয়াল্লিশ হাজার পর্যন্ত স্ট্যান্ডার্ড ওয়ানালটা বিক্রি হচ্ছে যেহেতু লাখ টাকার ফোন এমনি সর্বদিকে সব ঠিক আছে এই প্রোডাক্টের আমি আপনাদেরকে তারপরও আর একটু ডিসপ্লেটা দেখে দিই এই যে দেখেন ক্যামেরাটা দেখেন কোনো ধরনের সমস্যা নাই সব কিছু ওকে এবং রাফেনটা মিস করার জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন এসটেন্ডে ওয়ান ওয়ানটা আজকে রেট থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায় এক পিস প্রোডাক্ট আছে দ্বিতীয় চাইলে কিন্তু দিতে পারবো না যেটি একটু ইস্যু আছে এর জন্য দামটা কম আর রেগুলার আপনার যদি আমার আপনারা আমাদের কাছ থেকে নেন আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা পড়বে স্ট্যান্ডে টেন ফ্রেশ কন্ডিশন ফ্রেশ কন্ডিশনগুলো আছে ইস্যু ছাড়া এরপরে আরেকটা ফোন দেখাচ্ছি এটাও লাখ টাকার ফোন এটা হচ্ছে লাইকাল লেটেস্ট ফোন ওয়ান চমৎকার একটা ফোন র্যান্ডম নিতে পারেন এটাও হালকা একটু বডিতে আনফ্রেশ তবে ডিসপ্লেতে কোনো ধরনের ইস্যু নাই আর পিছনে কোনো ধরনের ইস্যু নাই এই যে বডিটাতে একটু হালকা পাতলা ডেন্ট আছে এই কারণে এটাও লাখ টাকার ফোন আর মার্কেটে পি ওয়ান ডিভাইস হিসাবে বাইশ তেইশ হাজার টাকা বিক্রি হয় আর চমৎকার একটা ফোন ক্যামেরাও কিন্তু অসাধারণ এই যে এটার এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ স্ন্যাপড্রাগন ত্রিপল এইট প্রসেসরের খুবই সুন্দর একটা প্রোডাক্ট পাঁচ হাজার এম ব্যাটারি তো এই অফার এই প্রোডাক্টটা অফার প্রাইসে থাকতেছে মাত্র আঠারো হাজার টাকায় একেবারে আনবিলিভেবল প্রাইস যেটা আপনারা কল্পনা করতে পারবেন না মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্রায় এক লক্ষ টাকার একটা ফোন আর এর আগে তো দেখাইলাম যে লাখ টাকার ফোন এখনও মার্কেটে চল্লিশ হাজার টাকায় সেটা দিচ্ছে পঁচিশ হাজার টাকায় তারপরে আরেকটা ফোন হচ্ছে কি শার্পের একুয়া আর সিক্স এই যে একটা প্রোডাক্ট চমৎকার এটা হচ্ছে বারো জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ স্নপ ডাগন থ্রি পয়েন্ট পঁচাত্তর পাঁচ হাজার এম ব্যাটারি মেটাল বডি কনিগ্রহিল গ্লাস সামনে ইউজ করেছে চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে আজকে অফার প্রাইস থাকবে এর আগে দিচ্ছিলাম একুশ হাজার টাকায় আজকে রেট হলো হচ্ছে গিয়ে আপনাদের জন্য বরাবর বিশ হাজার টাকায় শার্পের আর সিক্স নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে এটাও চমৎকার ফোন এটা কোনো ইস্যুস নাই এরপরে এগুলা কিন্তু সবকিছু হচ্ছে কার ডিসপ্লে সবটাই হচ্ছে ইন্ডিসপ্লে প্রিন্ট এখন আর একটা প্রোডাক্ট দেখেছি একেবারে হট অ্যান্ড হিট অফিসিয়াল প্রোডাক্ট এটা হচ্ছে গিয়ে ইনফিনিক্সের একটা প্রোডাক্ট এটা হচ্ছে আপনার নোট ফোরটি এস এটার অফিসিয়াল আরো দশ মাস ওয়ারেন্টি আছে কোনো ধরনের ইস্যুস নাই একটা ব্র্যান্ডের প্রোডাক্টের দাম হচ্ছে ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা আপনার প্রয়োজনে গুগলে সার্চ করে দেখতে পারে এটা একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে বক্স চার্জার সহ সব কিছু আছে এই প্রোডাক্টটা আজকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায় আর যেটা অফিসিয়াল ওয়ারেন্টি প্রযোজ্য এবং বেস্ট ক্যামেরার মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে আশা করি আপনাদের পছন্দ হবে এই যে দেখেন ক্যামেরা রেজলিউশন কিন্তু অসাধারণ এটা এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম এই যে এখানে জেবিএল এর সাউন্ড সিস্টেম এটা স্টোরিও সাউন্ড সিস্টেম আছে খুবই সুন্দর তো এই প্রোডাক্টটা নিতে পারেন সম্পূর্ণ সব কিছু আছে এ টু জেড এটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই চারটা ইউনিট আপনারা আমাদের কাছে নিতে পারবেন তো যারা নিতে আগ্রহী ফোনহার যমুনা ফিচার আসলে আপনাদের পছন্দ ডিভাইসগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে আর প্রতিটা প্রোডাক্টেরই হচ্ছে কি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের আর হচ্ছে লোক দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে সাত দিনে অনেকেই অনেক স্ট্যান্ডার্ড লেভেলের কথাবার্তা বলে যেটার কথাবার্তায় অনেক ধরনের ফেক এবং মিথ্যা কথা লাইফ টাইমের জন্য ডিসপ্লে গ্যারান্টি দেয় প্রোডাক্টের একটা ফোন বেচা পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করে কিভাবে লাইফ টাইমের ডিসপ্লে গ্যারান্টি দেয় কিভাবে মাদারবোর্ডের গ্যারান্টি দেয় চুরি ছাড়া আর কোনো কোনো অপশন নাই তো এর জন্য আপনারা অনেকেরই এত সুন্দর সুন্দর বিত্যাবাদী ভিডিওগুলো দেখে আপনারা হ্যারাসমেন্ট হয় না যেটা পসিবল এটা আমরা যতটুকু পারি আমাদের সাধ্যের মধ্যে আছে আপনাদেরকে বেস্ট ওয়ারেন্টি সাপোর্ট দিচ্ছি ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট কিনলো আপনাকে সাত দিন বা দশ দিনের বেশি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না তো যারা আপনাদেরকে এই ধরনের হ্যারাসমেন্ট ভিডিওগুলো দেয় দেখবেন দিন শেষে তারা হচ্ছে কার্ডের চশমা পরে কাস্টমারের সাথে কথা বলি তো আশা করি আপনাদের ফোন ফোনহাটের উপরে বিশ্বাস আছে এবং যদি ভালো প্রোডাক্ট চান ইনশাল্লাহ আসবেন আমরা যত তত আপনাদেরকে ভালো প্রোডাক্ট ভালো সার্ভিস দেবো ফোন হার যমুনা ফিউচার পার্কে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোনগুলো আর যারা অনলাইনে নিতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশ অ্যাডভান্স বুকিং করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতেও পারবেন এবং আপনার ফোন যদি আমাদের কথার কাজে মিল না থাকে তাহলে অবশ্যই রিসিভ করবে না আমরা টাকা আপনাদেরকে রিফান্ড করে দেবো শুধু খরচের টাকাটা বাদ দিয়ে আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আমাদের ফেসবুক ইউটিউব টিকটুক চ্যানেলে আমাদের নিয়মিত ভিডিওগুলো দিয়ে থাকি Assalamu alaikum.